সুধী দর্শক মণ্ডলী, আজকে 28 নভেম্বর 2020 শনিবার। আজকে সকালের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। সৈদবন্দ জিপিতে পঞ্চায়েত কাজে হরিলুট, একই পথে ডাবল স্কিম, আদালতে মামলা ডিস্ট্রিক্ট ওমেন সোশিয়াল ডেভেলপমেন্ট সোসাইটির। মেঘালয়ের বর্ণিহাটে গ্রেফতার বরাকের কয়লা মাফিয়া আব্দুল আহাদ। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। সরকারি অর্থ তছরূপের বিরুদ্ধে আদালতে মামলা। হাইলাকান্দি আদালতে জনস্বার্থে এই মামলা দায়ের করল Hailakandi District Women Social Development Society। হাইলাকান্দিতে পঞ্চায়েত রাজে চলছে সরকারি অর্থের হরিলুট। জনগণকে বোকা বানিয়ে এমজি এনরেগার উপর চতুর্দশ অর্থ কমিশনের স্কিম ধরে জেলায় সরকারি টাকা অবাধে লুণ্ঠন হচ্ছে। এমন অভিযোগের এক চাঞ্চল্যকর তথ্য তদন্তক্রমে প্রকাশ্যে এলো জেলার সৈদবন্দ জিপিতে। সরকারি টাকা হরিলুট করার নজির সৃষ্টিকারী তথ্য ফাঁস করল শুক্রবার Hailakandi District Women Social Development Society। শুক্রবার এক সাংবাদিক বৈঠক ডেকে পঞ্চায়েত রাজের সরকারি অর্থ হরিলুটের বিস্ফোরক তথ্য ফাঁস করল সোসাইটি। অভিযোগ মতে, সৈদবন্দ জিপির কুটিমণি চৌধুরীর বাড়িতে হইতে আবুল হোসেন মজুমদারের বাড়ি পর্যন্ত পথ নির্মাণের নামে 8,54,346 টাকা ও একই পথে আব্দুল মন্নাফের বাড়ি হইতে সৈদবন্দ কবরগাহ পর্যন্ত 6,21,996 টাকা পৃথকভাবে স্কিম ধরে পথ নির্মাণের জন্য সরকার কর্তৃক মঞ্জুর হয়েছে গত 24 জুন 2020-এ। কিন্তু এই গ্রামীণ পথে কোনো কাজ না করে টাকা তছরূপের অভিযোগ এনে ডিস্ট্রিক্ট ওমেন সোশিয়াল ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে বিস্তারিত অভিযোগ সোসাইটির চেয়ারপারসন আফিয়া বেগম মজুমদারের বক্তব্য থেকে জেনে নিন।
আমি গত 28/10/2020 ইংরেজি তারিখে একটা কেস পুট আপ করছি গিয়া হাইলাকান্দি মানে সিআর কোর্টো, যে সৈয়দবন্দ জিপির এত দুর্নীতি চলের গিয়া কাজ কাম নিয়া, যেটা মানে <clears throat> আমরা যে জিপি কমিটি আছে, এরা আমরার কাছে গিয়ে অভিযোগ করার কারণে গিয়ে আমরা তারার মাতর মধ্যে বিশ্বাস না করি আমরা মনে করছি যে আমরা নিজে গিয়া এখানে প্র্যাকটিক্যাল ফিল্ডও গিয়ে এটারে মানে নিজে নিজে চোখে দেখিয়ে গিয়ে তদন্ত করিয়া আমরা এখানে গিয়ে তদন্ত করিয়া দেখলাম গিয়ে কোনো কাম কাজ কিছুই নাই। ও না দেখিয়ে গিয়া আমরা প্রেসিডেন্টের লগে মাতিছিলাম, হে মানে বিজেপির তাকে রিটার্ন করছে কারণে তার মিসেস এই এর লাগি তারার মানে ইয়ো আমরা এটা কোনো কথার কর্ণপাত করছেন না। আর পরিপ্রেক্ষিতে কইছেন গিয়া লাগে সিএমরে তারা ফোন করবা, সিএমর লগে যোগাযোগ করবা, কেউ কিছু পারলে করিলে জানি। এই কথা শুনিয়া গিয়া আমরা তখন সিআর একটা কেস দিছি গিয়া 28/10/2020 ইংরেজি তারিখে আমরা মানে সিজিএম কোর্টও দেওয়ার পরে দিনই নিয়া গতকালকে 27 তারিখ 20 ইংরেজি তারিখে আমরা ইনভেস্টিগেশনে গেছি আমাদের আইও <coughs> জিয়াউল তালুকদার স্যারদের লইয়া। সেখানে গিয়ে আমরা দেখতে পাইছি যে সম্পূর্ণ কাজ মানে অবৈধ। আমরা একটা ভিডিও সাবমিট করবো আপনার কাছে, ভিডিওতে কি তারা দেখতে পাইবা সবে যে এনে কোনো কাজ অলরেডি হইছে না। আব্দুল মন্নাফ বাড়ির সামনে যেটা ইয়ে রাখা হয়েছে গিয়ে আর কি সাইনবোর্ড, এই সাইনবোর্ডের মধ্যে এই সভানেত্রীর নামও উল্লেখ আছে, এই সভানেত্রীও এর মধ্যে জড়িত আছে, কারণ গয়রও যেহেতু আমরা দিছি আসামি। এরপরে এটা তদন্ত করলে অটোমেটিকলি বাড়িয়ে আইব। এখান থেকে দেখা যায় সামান্য তিনটা ইট গাঁথিয়ে গিয়ে কিছু কাম হইছে, সামান্য জায়গা। তো এটা হইলো
কত পার্সেন্ট, কত পার্সেন্ট হইব?
না, এক 15-20, 10-15।
10-15, 10।
হ্যাঁ, 20% হইব। তো এইখান থেকে দেখা গেছে এটা অলরেডি 14 ফাইন্যান্সের কাম।
এটা 14 ফাইন্যান্সর কাম। এটা এনআরজিএসর না?
এনআরজির কোনো কাজও নাই। এনআরজির কাজ 3 লাখের উপরে তারা উঠাই গেছে অলরেডি, আর এখনো তারা এমআর সেমার কাম না করিয়া উঠাই গেছে।
কাজ না করিয়া উঠাই লিছেন? আপনারা প্র্যাকটিক্যালও গিয়া দেখছেন?
প্র্যাকটিক্যালও গিয়া দেখছি গিয়া, বা অথচ আমরা কাছে রেকর্ড আছে, রেকর্ডে কইব গিয়া, হ্যাঁ, রেকর্ডে প্রমাণ দিব। আর এখন এক রাস্তার উপরে দুইবার করে স্কিম লওয়া হওয়ার আর 14 ফাইন্যান্সের সামান্য কাজ।
এই যে রাস্তার নাম কইতরা আব্দুল মান্নাফ রোড কইয়া যে রাস্তার স্কিম লওয়া হইছে,
রোড টু মানে সৈয়দবন খবরগা।
সব সৈয়দবন, এই যে রাস্তাটা লওয়া হয়েছে, এটা দুইবার স্কিম লওয়া হয়েছে নি?
দুইবার স্কিম লওয়া হয়েছে।
মানে এটা 2000 কতত লওয়া হয়েছে?
2020-21-র।
20-21।
20-21-র স্কিম। এর মধ্যে গিয়া যতটুকু জায়গা গেছি গিয়ে অন্তত পক্ষে 2.5-3 মিটার, 250-300 মিটার জায়গা হইব গিয়া। এর মধ্যেও পুরানা যে রাস্তা, মানুষের সময় যে রাস্তা দেও রাস্তাও কিন্তু কাজের কোনো কাজ কিচ্ছুই নাই। সেখানে লোকও আছেন, তার কাছে জিজ্ঞাসা করিয়া জানা গেছে।
সরকারি টাকা লুণ্ঠনের এই অভিযোগ এনে আদালতের দ্বারস্থ হল Hailakandi District Women Social Development Society। Saidband জিপির জিআরএস পরিতোষ চৌধুরী ও এই ইসমতারা বেগমের বিরুদ্ধে সিআর 594 নম্বরে হাইলাকান্দি সিজিএম আদালতে এই দুর্নীতির মামলা দায়ের করা হয়েছে গত 28 অক্টোবর 2020-এ।
মামলা ইনভেস্টিগেশন অফিসার অভিযোগকারী সোসাইটির চেয়ারপারসন আফিয়া বেগম মজুমদার সহ মামলার সাক্ষী তথা সোসাইটির সম্পাদিকা সালেহা বেগম লস্কর, সুলতানা বেগম লস্কর ও হুমেরা বেগম লস্করকে সঙ্গে নিয়ে তদন্তে ছুটে যান বৃহস্পতিবার ঘটনাস্থলে। তদন্ত চলাকালের প্রত্যক্ষ চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
কাজ যে হইছে, এগু মনে করে আগরও এনআরজিএর কাজ। এখন আপনারার মুখ থেকে জানতাম পারলাম, এটা তো এনআরজিএর নাই, এটা তো 14 ফাইন্যান্সের কাজ। তাও এই সম্পূর্ণ রাস্তা রইয়া গেছে খালি।
এটা কিতা স্থানীয় মানুষে কইছেন নি যে এটা?
স্থানীয় মানুষে কইছেন।
স্থানীয় মানুষে কইছেন যে এটা এই কাজটা এনআরজিএসর নায়?
না, না, স্থানীয় মানুষে কইছেন যে আমরা তো জানি না যে এটা যে এনআরজিএর কাজ বলিয়া। আর এখন যে এনআরজিএর পয়সা তুলিয়া যে তারা এখন যে 14 ফাইন্যান্সের স্কিম দিলে যে মানে বানার গিয়ে, এটা তো আমরা তো জানারও কথা না, আমরা তো এইরকম কথাবার্তা করাও হইছে না। এর লাগিয়া যে আমরা মনে করছি কাজ করে তো ও কাজ হইতে পারে, কিন্তু সাইনবোর্ড অনুযায়ী কাজ হইতে পারে। তখন কুটিমণি চৌধুরী হাউস টু আবুল হোসেন মজুমদারর যে রাস্তা আনোয়ার সাইডে দিকে গেছে, এই সাইডে দিকে কাজ হয়ে গেছে কি তারা পয়সা অলরেডি উঠাই দিছে। সেখানেও গিয়া দেখা গেল যে বাজার বিনি আছে, গাছ গাছাড়া আছে, কিচ্ছু কাটাও হইছে না, রাস্তার তো কাম দূরের কথা, কিন্তু কোনো এই সমস্ত জিনিস লোকাল মানুষেও সাক্ষী দিছেন। আমরা আইওর কাছে যেই তালুকদারি এমনি মানে তাইন আনছেন গিয়ে তারা নাম অ্যাড্রেস লেখিয়া, অথচ এখানের মহিলা এবং পুরুষ ছেলে বাচ্চারা সবেও মানে এই কাজ হইছে না এবং পয়সাটাই উঠে গেছে ওদের। আর বাকি পয়সাটাই তারা উঠাইবার লাগি এমআর সেমার তারা সাবমিট দিলাইছে। তার লাগি আমরা যে এই আমরা অনুরোধ হইল কি গিয়া যাতে বাকি যে টাকাটাই আছে না এখানে, এই টাকাটাই তারা না দিয়া, আর যে টাকাটাই উঠিছে নিয়ে বিনা কাজে, ওই টাকাটাই যাহাতে এই কাজর বিনিময়ে এনআরজিএর কাজটা হয়, ওটাও আমরা অনুরোধ। আর আমরা সমাজসেবী, হাইলাকান্দি District Women Social Development সোসাইটির আমি চেয়ারপারসন, আমার জেনারেল সেক্রেটারি, আমার অর্গানাইজেশন সেক্রেটারি, আমার ওয়ার্কিং, হ্যাঁ, সালেহা বেগম লস্কর জেনারেল সেক্রেটারি, আমি এই মহিলা মোর্চার আমি হইলাম গিয়া সভানেত্রী আফিয়া বেগম মজুমদার, ওয়ার্কিং প্রেসিডেন্ট আমার হুমেরা বেগম লস্কর, আমার এই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমার এই এলিজা বেগম লস্কর। হ্যাঁ, তে আমরা এই অভিযোগটা দিছি, তার মধ্যে আমরা একটা ইয়েও দিমু, ভিডিও দিয়া দিমু, অথচ আমরা কাছে এফআইআর কপিও আছে, আমরা এটাও আমরা দিতে পারি। আর এটা সুবিচারটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চাই, যাতে মানুষে আটার রাস্তা এবং কবরঘাট যাইতো, একটা খেউর নিয়া কবরঘাট যাইতো, ও রাস্তাটা পর্যন্ত না করিয়া গিয়ে টাকাটা আত্মসাৎ হইছে, এটা বড় দুঃখজনক, বড় নিন্দনীয় জিনিস। ওটাই আমার অভিযোগ।
তদন্ত থেকে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিস্ট্রিক্ট ওমেন সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটির চেয়ারপারসন আফিয়া বেগম মজুমদার তার বক্তব্যে বলেন, সৈয়দবন্দ জিপির এই গ্রামীণ পথে কোনো কাজ না করে এনআরজিএসের নামে বরাদ্দকৃত টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। একই পথের উপর এনআরজিএস ও চতুর্দশ কমিশনের পরপর ডাবল স্কিম ধরে জনগণকে অন্ধকারে রেখে সরকারি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ এনে আদালতে সুবিচারের প্রার্থী হলেন আফিয়া বেগম।
গতকালকে ইনভেস্টিগেশনে যাওয়ার পরে প্রেসিডেন্টর ভাইয়ে আইয়া আমার ফটোগুলো, আমার ফটো মারছে। ফটো মারার পরে আমি তারে কইছি, "তুমি আমার ফটো মারলাই।" হয়তো আমার এই আইও স্যারে সঙ্গে সঙ্গে কইছেন, "কেনে তুমি ফটো মারলাই কিয়ার লাগি?" আমি কই, "স্যার দেখুন, ফটো মারিয়া নিয়ে তো ফেসবুকে ছাড়িয়া গিয়ে তারা তো বেকলে কিছু করবা।" এর লাগি লগে লগে তাইন তার মোবাইলটা সিজ করে দিয়েছে।
আপনি প্রতিবাদ করছেন, কেনে ফটো মারলাই?
কেনে ফটো মারলাই, আমি প্রতিবাদ করছি, তুমি আমার ফটো কেনে মারলাই? তারপরে যে আইও স্যারে লগে লগে তার মোবাইলটা সিজ করে দিয়েছে। হে মোবাইলটা নেওয়াত আইয়া গিয়া হে তো সিএম পর্যন্ত কইছে যে হে ফোন মারবো, এই করবো, সেই করবো। বিজেপির তরফ থেকে গিয়া এই দুই মহিলা সভানেত্রী তারা রিজাইন করছে গিয়া সৈয়দগঞ্জ জিপি থাকিয়া। এর লাগি আমার অনুরোধ, আমার বিশ্বাস যে সর্বানন্দ সোনোয়াল মহাশয় যদি শুনইন, তারা বিজেপি থেকে রিজাইন করার কারণে এত দুর্নীতি করেন, তখন তারার এই নেতৃত্বরে হয়তো রিজেক্ট করে দিতে পারেন, আমার আশা। এটাই আমার।
মেঘালয়ের বর্ণিহাটে গ্রেফতার হল বরাকের কয়লা মাফিয়া আব্দুল আহাদ চৌধুরী। বৃহস্পতিবার বিকেলে কয়লা মাফিয়া আব্দুল আহাদকে মেঘালয়ের বর্ণিহাট থেকে গ্রেফতার করে অসম মেঘালয় আরক্ষী বাহিনী। কয়লা মাফিয়া আব্দুল আহাদের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই গোটা বরাক জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কালো হীরার ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে করিমগঞ্জের বিতর্কিত কয়লা মাফিয়া আব্দুল আহাদ চৌধুরীকে ফের গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। বিশেষ এক সূত্রের খবর অনুযায়ী, দীর্ঘদিন থেকে মেঘালয়ে আত্মগোপন করে রয়েছে আব্দুল আহাদ চৌধুরী। বৃহস্পতিবার বিশেষ সূত্রের খবরে অসম মেঘালয়ের আরক্ষী যৌথভাবে অভিযানে নেমে কয়লা মাফিয়া আব্দুল আহাদকে গ্রেফতার করতে সক্ষম হল। উল্লেখ্য, বরাকের কালো হীরার এই কয়লা সিন্ডিকেটের সঙ্গে কখনো আব্দুল আহাদের নাম জড়িত না থাকলেও এই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে অসম মেঘালয়ে দায়ের করা একাধিক এজাহারে নথিভুক্ত রয়েছে শাসক বিজেপি ও ইউডিএফ দলের বরাকের প্রভাবশালী একাধিক নেতার নাম। মেঘালয়ের লোকায়ুক্তর মাধ্যমে সিবিআইয়ের হাতেও গিয়ে পৌঁছেছিল বরাকের এই কয়লা মাফিয়া সিন্ডিকেট রাজের বৃহৎ একটি তালিকা। এই তালিকায় এত সব মাফিয়ার নাম জড়িত থাকার পরও কেন শুধুই আব্দুল আহাদকে গ্রেফতার করা হলো? বরাকের সচেতন মহলে এই প্রশ্নে ঘুরপাক খাচ্ছে।